আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমরা রাতের বেলা দেখুন পেঁয়াজ চুরি করতে চলে গেছি ছাদের উপরে। তো আমাদের এই ছাদ, তো কাউকে না বলে পেঁয়াজগুলো চুরি করে নিয়ে চলে আসলাম। নিয়ে এসে আমরা পেঁয়াজু খাবো। তারপরে আমাদের ক্ষেত থেকে ধনিয়া পাতা নিয়ে এসেছি। হ্যাঁ, আর রাতের বেলা পেঁয়াজু পিকনিক করতে তো খুবই মজার। তো এই যে হ্যাঁ দেখুন, আসলে পেঁয়াজগুলো তো অনেক সুন্দর হয়েছিল আমার ছাদে, আর অনেক বড় বড় হয়েছে, দেখুন অনেক বড় বড় হয়েছে। তো পেঁয়াজ হচ্ছে আমরা যে নিচে যেগুলো করা হয়েছে জমিতে, সেগুলোর থেকে ছাদের পেঁয়াজগুলো বেশি ভালো। তো এই যে পেঁয়াজগুলো নিয়ে এসে পেঁয়াজগুলো এখন ভালো করে ধুয়ে নেব, পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কাটতে হবে। তাছাড়া প্রচুর ময়লা আছে পেঁয়াজে। আর শীতের সময় তো পিকনিক আর পিকনিক, আসলে পিকনিক করার জন্য আমাদের ক্ষেত থেকে ধনিয়া পাতাও চুরি করে নিয়ে চলে গেছে। কারণ ক্ষেত মানে আমার সবজি বাগান ছোট, তো ছোট সবজি বাগান থেকে কিছু সবজি আমি হচ্ছে নিয়ে এসে রান্না বান্না করি, যাই হোক। তো সেখান থেকে নিয়ে গেছে, যাই হোক নিয়ে যাক, সেটা বড় কথা না। তো এখন আমরা পেঁয়াজি বড়া খাচ্ছি, চোরেরা পেঁয়াজি বড়া খেয়ে মানে খাওয়ার জন্য ইয়ে নিয়ে গেছে ধনিয়া পাতা। তো আমরাও ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে আমরা হচ্ছে পেঁয়াজি বড়া করব। তো আমি পেঁয়াজি বড়াতে যা যা ব্যবহার করি হচ্ছে, আসলে সব কিছু ভিডিওতে হচ্ছে দেখানো যায় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এই যে পেঁয়াজ দেখেন কেটে একদম ইয়ে করছি এই যে। আর এখানে দেখা যাচ্ছে আমাদের বিড়ালের ছানা, এই যে বিড়াল ছানা, গোল্ডেনের বাচ্চা হয়েছে। তো অনেক কিউট তাই না গোল্ডেনের বাচ্চাটা। তো বর্ষা তো খুবই পছন্দ করে এই ইয়েকে। তো এই যে হ্যাঁ পেঁয়াজগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে হচ্ছে কেটে ইয়ে করা হচ্ছে। তো পেঁয়াজ বড়া খেতে কিন্তু ভালোই লাগে। আর আমি পেঁয়াজ বড়া অনেক মচমচে করে বানাই নিজেদের খাওয়ার জন্য। তো এই যে অনেকগুলো পেঁয়াজ নেওয়া হয়েছে, কারণ বেশি মানুষ না আমাদের ফ্যামিলিতে, অর্ধেক তো শহরের বাসায় আর অর্ধেক গ্রামের বাসায় চলে এসছে বাচ্চারা। তাও আবার হচ্ছে বৃহস্পতিবার বিকেলে তো এসছে, তো শুক্র শনি থেকে আবার চলে যাবে, তো এই জন্য। তো দেখুন এই যে ডালগুলো আমি কিভাবে সিদ্ধ করে নিয়েছি, ডালগুলো একটু তো সিদ্ধ করে এগুলো যদি আমি বেসনের সঙ্গে যদি করি মিক্স করি তাহলে ভালো লাগে, অনেক মচমচে হয়। তো এই যে আমার পেঁয়াজগুলো হয়েও গেছে একদম মচমচে সুস্বাদু পেঁয়াজি বড়া। আর এই যে তার সঙ্গে খাচ্ছে যে আমার ছেলে আর আপনাদের ভাইয়া। তো এখানে এই যে শেষ, এগুলোই শেষ, একদম শেষের দিকে এইটুকু আছে, তো এইটুকু শেষ হয়ে যাবে যে।
তো শেষ হয়ে গেলে সব খাওয়া দাওয়া করা হবে। আসলে রাতে আমি রান্না করে ফেলেছি, তো রান্না করা হয়েছে, রান্না না করাই ভালো ছিল, কারণ এগুলো হচ্ছে খেলে আর ভাত খেতে তো হচ্ছে ইচ্ছাই করে না ভাজাভাজি খেলে। তো দেখেন অনেক সুন্দর হয়েছে। আপনার ভাইয়া খেয়েছে, আমার ছেলে মেয়েরা সবাই খেয়েছে, আমি এখন খাবো। তো এই যে এই জন্য সালাদ দিলে মানে সালাদ দিয়ে খেতে বেশি ভালো লাগে, তো টমেটো ইয়ে। তো এই যে আপনাদের ভাইয়া আবারও খাচ্ছে। যাই হোক, ভালো লাগলে তো খেতে ইচ্ছে করে, মনে হয় অনেক খাই এরকম। তো এই যে দেখেন মা এসেছে ছানার কাছে, কত সুন্দর লাগছে দেখুন, অনেক সুন্দর লাগছে কিন্তু মা মেয়েকে।